হ্যালো বন্ধুরা, আমি দেবশ্রী, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দেখো এই লটকনটা দেখতে পাচ্ছ, আমি এই লটকনটা আজ তোমাদের করে দেখাবো। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। দেখো এই লটকনটা করার জন্য প্রথমে আমি তিনটে ছোট ছোট দড়ি কেটে নিয়েছি। এটা হচ্ছে 7.5 ইঞ্চি, একটা 7.5 ইঞ্চি এবং এই দড়িটা হচ্ছে 6.5 ইঞ্চি। এটা আমি 6.5 ইঞ্চি নিয়েছি এবং এই দড়িটা 8.5 ইঞ্চি। তো তিনটে দড়ি আমি 1 ইঞ্চি গ্যাপে কেটেছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো সাইজের কেটে নিও। এবার দেখো আর একটা দড়ি নিয়েছি লম্বা, এবং আমি এখানে 7টা কাপড়ের টুকরো কেটে নিয়েছি। দেখো 4 ইঞ্চি করে। তো এইখানে তোমরা 3 ইঞ্চি করেও কাটতে পারো কাপড়গুলো, কিন্তু সব দিকে যেন সমান হয়। এবার দেখো কাপড়টাকে আমি মুড়িয়ে নিলাম এবং মুড়িয়ে নিয়ে ত্রিভুজ আকৃতিতে দেখো ত্রিভুজ আকৃতিতে আমি সেলাই করে নেব, মানে ত্রিকোণা শেপে সেলাই করে নেব। দেখতে পাচ্ছ, এইভাবে মুড়ে ভালোভাবে তোমরা সেলাই দিয়ে নেবে। তো আমি পরেরটাও এইভাবেই সেলাই করে নিচ্ছি, কোণ করে পরেরটাও সেলাই করে নিচ্ছি। এবং এইভাবে আমি 7টা কাপড়ই এইভাবে ত্রিভুজ শেপে সেলাই দিয়ে নেব। এইভাবে মুড়িয়ে সবগুলোই সেলাই দিয়ে নেব। এই লটকনটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। দেখো আমার সবগুলোই সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি লটকনে তোমার লেস লাগাবো। দেখো এই ত্রিভুজ শেপের যেই দিকটা জোড়া দিক, তো ত্রিভুজ শেপের ওই জোড়া দিকে আমি এইভাবে লেস লাগিয়ে নেব। তো তোমরা যখন লেস লাগাবে খুব সাবধানে এবং ধরে ধরে লাগাবে, কারণ না হলে কোথাও লেস ভালোভাবে অ্যাটাচ হবে না। দেখো আমি লেসটা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
পরেরটাও একইভাবে লাগিয়ে নেব। তো লেসটা যাতে ভালোভাবে আটকায় ওই
কাপড়টাতে, সেটা কিন্তু ভালোভাবে খেয়াল রেখে তোমরা সেলাই করবে। সেলাইটা
করার সময় একটু ধরে ধরে করবে, যাতে না লেসটা খুলে যায়। তো আমি এইভাবে প্রতিটা কাপড়েই লেস বসিয়ে নেব। প্রতিটা কাপড়েই লেস বসিয়ে নেব, অর্থাৎ আমি 7টা কাপড়েই লেস বসিয়ে নেব। তো আমার দেখো লেস বসানোর পরে তোমরা একবার চেক করে নেবে লেসগুলো ভালোভাবে অ্যাটাচ হয়েছে কিনা। তো আমি একবার চেক করার সময় দেখলাম একটাই ভালোভাবে লেস বসানো হয়নি, একটু খুলে গেছে। তো সেটা আমি আবার দ্বিতীয়বার ভালোভাবে করে নিয়েছি যাতে না লেসটা খুলে যায়। তো তোমরা ভালোভাবে করবে। দেখো আমার লেস লাগানো হয়ে গেছে। এরপর যে ছোট ছোট দড়িগুলো কেটেছিলাম, তো ওই দড়ির একটা আমি নিয়েছি, নিয়ে দেখো এইভাবে মুড়িয়ে ফাঁকা দিকটা ভালোভাবে সেলাই দিয়ে নেব। এইখানেও তোমরা ভালোভাবে সেলাই দেবে। তো ভালোভাবে সেলাই দিয়ে ওটাকে ফিক্স করে নেবে। দেখো দড়ির সাথে আমি ওই কাপড়ের ওই অংশটা দেখো আমি হচ্ছে ভালোভাবে ফিক্স করে নিয়েছি দড়ির ওখানে। এবার এই দড়ির এই প্রান্ততেও মানে দুদিকেই কাপড় লাগিয়ে নেব। এই কাপড়ের টুকরোগুলো দুদিকেই লাগিয়ে নেব। আমি একদিকে আমার লাগানো হয়ে গেছে, আমি এবার অপর দিকেও দেখো লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ?
এইভাবে প্রতিটা দড়িতেই লাগিয়ে নেব। প্রতিটা দড়িরই দু প্রান্তে এইভাবে লাগিয়ে নেব।
দেখো আমার লাগানো হয়ে গেছে। এরপর এক্সট্রা যে কাপড়ের অংশগুলো বেরিয়ে আছে ওইগুলো আমি কাঁচির সাহায্যে কেটে নেব, নাহলে দেখতে খুবই খারাপ লাগবে। তো কেটে নিলে আর ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। দেখো কেটে নিচ্ছি। এইভাবে আমি প্রতিটা কাপড়েরই এক্সট্রা অংশগুলো কেটে নেব। দেখো এরপর এগুলোকে সোজা করে নেব। দেখতে পাচ্ছ দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো সোজা করে নিলাম। দেখো সোজা করার পরে প্রতিটা দড়িকেই সমানভাবে দেখো ভাঁজ করেছি। এবার ওই ভাঁজ অংশটা তিনটে দড়িকে এক জায়গায় নিয়ে যে লম্বা দড়িটা ছিল সেটা দিয়ে দেখো এইভাবে বেঁধে নেব। দেখতে পাচ্ছ? এইভাবে বেঁধে নেব। তো তোমরা এইভাবে বাঁধার সময় ভালো করে শক্ত করে বাঁধবে, ওখানে গিঁট দিয়ে দেবে যাতে না ওটা খুলে যায়। দেখো দেখো যেখানে আমি বেঁধেছি, মানে যেখানে আমি গিঁট দিয়েছি ওর ওপরে, ওর ঠিক ওপরে এই কাপড়টা আমি এইভাবে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছ? এইভাবে লাগিয়ে মুড়িয়ে নেব, নিয়ে ভালোভাবে সেলাই দিয়ে নেব। তোমরাও ভালোভাবে সেলাই দিয়ে নেবে। এবার এক্সট্রা কাপড়ের অংশটা কেটে দিলাম। দেখো দেখেছো দেখতে কতটা সুন্দর লাগছে। প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। দেখো লটকনটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। ধন্যবাদ।